হ্যালো ফ্রেন্ডস যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচাতে বড় পদক্ষেপ নিলেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী ওনার বক্তব্যটা শুনে নিন একবার চলছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে মানে ত্রুটিযুক্ত তালিকা হলেও প্রকাশ করতে সরকার বাধ্য করেছে আটশো চার ছয় তা আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য তাদের কেন পরীক্ষা নেওয়া কেন তাদের পরীক্ষায় বসতে হবে কারণ ষোলো সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন দশ বছর স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া এই চাপেই সুবল নাম এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি আমি আছি লিডার অফ আছে আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্য সচিব ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোর করে যাক গিয়ে বলুন যে বাকিরা যোগ্য আপনি তাদেরকে চাকরিতে বল রাখার অনুমতি দেবেন তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না যদি থাকে থিং হচ্ছে বিধানসভায় দুদিন চলবে দুই আর চার একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে আমাদের কলিং অ্যাটেনশান মেনশন রাখা হয়নি যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে স্পিকার যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে দেখুন গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে আপাতত শিক্ষকদের বিষয় শিক্ষক দিয়ে যদি হাউসে আমি কথা দিচ্ছি আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার জানব যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশান ঘটনা ঘটেছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে

বাকিরা তো যোগ্য পরিষ্কার হয়ে গেছে তাদের চাকরি বহাল আমি আপনাদের কথা দিচ্ছি আমি মনোজ পাল চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি আর আমাদের অপজিশন চুপ উনি নিজে ওয়াই প্রফেশনাল একজন টিচার ডক্টর শঙ্কর ঘোষ হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার কৃতি শিক্ষক তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন তাকে আমি পরামর্শ দিচ্ছি তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য শিব এই সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায় আমার ধারণা এটা একটা নজির স্থাপন বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় যে গঠনমূলক কথা বললেন বক্তব্য দিলেন আমরা ওনার সঙ্গে সহমত ওনাকে ধন্যবাদ জানাচ্ছি